আসসালামু আলাইকুম বস, চলে আসলাম মশান থেকে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হুডি দেখানোর জন্য। আর হুডিগুলোর ভিতরে থাকতেছে হচ্ছে আপনার এসেনশিয়ালের হচ্ছে আপনার থাকতেছে, এগুলোর ভিতরে থাকতেছে চারটা কালার। আর এটার ভিতরে যে ডিজাইনগুলো থাকতেছে সেই ডিজাইনগুলো একে একে দেখি। দেখেন প্রথমে হচ্ছে দেখেন বডিতে থাকতেছে হচ্ছে আপনার এসেনশিয়াল লেখা, তারপর হচ্ছে আপনার পকেটে থাকতেছে যে সুন্দর করে একটা স্টিকার ইয়া দেওয়া আছে, আপনার ক্লিপ দেওয়া আছে, যেটাকে বলে হচ্ছে হুকের ক্লিপ, এটা দেওয়া আছে। আর হচ্ছে আপনার যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার টুপিতে সুন্দর করে এসেনশিয়ালের স্টিকার লোগো লাগানো আছে। আর হাতায় ছোট করে হচ্ছে আপনার এসেনশিয়ালটা লেখা আছে। গলায় সুন্দর করে হচ্ছে আপনার চায়না স্ন্যাপ বাটনগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে যারা বাইকার আছেন তাদের জন্য, তারা হচ্ছে আপনার এগুলো। আর যারা প্রচুর আকারে শীত পড়বে তারা হচ্ছে তখন হচ্ছে এই বোতামগুলো লাগাই দিলে ভিতরে আর কোনো ইয়া যাইতে পারবে না, বাতাস যাইতে পারবে না, যার কারণে হচ্ছে ভিতরের ইয়াটা পরিবেশটা ঠান্ডা থাকবে, যার কারণে হচ্ছে আপনার এই চায়না স্ন্যাপ বাটন অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি বাটনগুলো লাগানো আছে। তো যে কালার চারটা থাকতেছে সেটা হচ্ছে প্রথমে দেখা যাক, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেরুন বা জলপাই কালার যেটাই বলেন না কেন। তারপরে হচ্ছে যেটা থাকতেছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার খাকি কালার। আর এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার নীল কালার, আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন সবগুলো একই শেপের ভিতরে। আর এর ভিতরে আরেকটা থাকতেছে, আরেকটা হচ্ছে আপনার হুগোর ভিতরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এই হুডিগুলোর ভিতরে আপনার এসেনশিয়ালের যে লোগোটা আছে ওটার ভিতরে থাকতেছে হচ্ছে চারটা কালার। আর এগুলোর সাইজ থাকতেছে হচ্ছে আপনার M L XL double XL। আর এটা হচ্ছে আপনার থাকতেছে হুগোর ভিতরে, এটারও সাইজ থাকতেছে M L XL double XL। এগুলো আপনারা যখন নেবেন তখন হচ্ছে আপনার দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার বক্সিং আকারে, এভাবে হচ্ছে আপনার বক্স আকারে থাকবে। এগুলো আপনারা পলি করে থাকবে। এগুলো নিতে হলে অবশ্যই মশানের সাথে যোগাযোগ করবেন। মশানের সাথে যোগাযোগ করার জন্য নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করতে হবে আর মেসেঞ্জারে ক্লিক করতে হবে। মেসেঞ্জারে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।